নমস্কার বন্ধুরা, ছোটোখাটো রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো পাঁচমিশালি মাছ চচ্চড়া। এখানে সব রকমের উপকরণ রাখা আছে, এই দিয়ে আমি রান্না করব। কড়াই গরম করতে দিয়ে দিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দিলাম প্রথমে মাছ রান্না করার জন্য। গুঁড়ো মাছের জন্য তেল গরম হয়ে গেছে, এবার ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেবো হালকা। পেঁয়াজটা বন্ধুরা হালকা ভাজা ভাজা করে নিয়েছি, এবার দিয়ে দেবো রসুন কুচি। রসুনটা আমি বেশি করিনি, দু ফালা দিয়ে কুচি কুচি করে নিয়েছি। এবার এক এক করে সব মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো প্রথমে হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো। তারপর দিয়ে দেবো কুচনো কাঁচা লঙ্কা। তারপর দিয়ে দেবো টমেটো কুচি। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। ভালো করে মশলাগুলো একটু কষিয়ে নেব। সামান্য পরিমাণ একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব।
তাহলে মশলাটা ভালো কষানো হবে। দিয়ে দেবো সব রকম মাছ। এখানে 3-4 রকমের মাছ মেশানো, পাঁচমিশালি মাছ, গুঁড়ো মাছের চচ্চড়ি। সব মাছ দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে মাছটা মশলার সাথে মেখে চেখে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু জল। এবার একটা ঢাকনি দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো মাছটা কষানোর জন্য। এবার আমি ঢাকনিটা তুলে দেখে নেব কতটা হয়েছে। দেখুন বন্ধুরা, প্রায় হয়ে এসছে। মাছে আমি বেশি জল ব্যবহার করিনি, সামান্য পরিমাণ একটু মাখা মাখা করব। এটা হচ্ছে পাঁচমিশালি মাছ। এখানে 5-6 রকমের মাছ আছে। সব মাছ অবশ্য আমি চিনি না। কিছুটা আছে মোরলা, কিছুটা আছে পুঁটি, চিংড়ি, আরও অনেক রকমের মাছ আছে মিশানো। এবার দিয়ে দেবো আমি ধনে পাতা কুচি। গুঁড়ো মাছের চচ্চড়ি একবার এইভাবে আপনারা করে খাবেন, খুবই ভালো লাগবে। গুঁড়ো মাছের চচ্চড়ি হয়ে গেছে, এবার নামিয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, এই হচ্ছে আজকে আমার গুঁড়ো মাছের চচ্চড়ি। যদি রেসিপিটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর কমেন্টে জানাবেন রেসিপিটা কীরকম লাগলো। আর গরম গরম ভাতের সাথে এই খাবারটা অসাধারণ লাগে, এই মাছের চচ্চড়িটা। আর অনেক বন্ধুরা আছেন এখনও চ্যানেলটি লাইক করছেন না, সাবস্ক্রাইব করছেন না, অতি অবশ্যই চ্যানেলটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার পাশে থাকবেন। নমস্কার।